ঢঙ্গি মেয়ে যখন সরস্বতী পূজায় ঘুরতে যায়।
ওই, আমাকে দেখতে সুন্দর লাগছে তো? না মানে বলছিলাম, তোদের সবার থেকে সুন্দর লাগছে তো? আমাকে ধাক্কাস না তো, আমি পড়ে যাবো, আমার শাড়ি খারাপ হয়ে যাবে, আমার মেকআপ খারাপ হয়ে যাবে, আমার চুল খারাপ হয়ে যাবে। ডিসকাস্টিং, কিছুই বোঝে না, ধাক্কাস না। ও হ্যালো, আমি মেকআপ করি না, আমি জন্মের পর থেকে এত সুন্দরী, ঠিক আছে? কি আইলাইনার, কাজল, ফাউন্ডেশন, ব্লাশকে না মেকআপ বলে না, ঠিক আছে? অনেক কিছু, অনেক বেশি বেশি জিনিস দিয়ে সাজাকে মেকআপ বলে। এইটুকু সেজেছি, তাই আবার বলছে মেকআপ করছি। মেকআপ করিনি আমি। ওই দেখ দেখ, সব ছেলেগুলো আমার দিকে তাকিয়ে আছে। আমাকে কি এতই সুন্দর লাগছে? মোটেও না, তোদের দিকে কেউ তাকাচ্ছে না, সবাই আমার দিকে তাকাচ্ছে। এই মাঠ ভর্তি যত লোক আছে সব আমার দিকে তাকাচ্ছে, ঠিক আছে? এমন করে সেজে এসেছে, তোদের দিকে তাকাবে, আমার দিকেই তাকাচ্ছে। ওই না না, আমি শাড়ি পরে একদম খিচুড়ি খেতে পারবোই না। আমার শাড়িতে যদি খিচুড়ি লেগে যায়, আর তার থেকে বড় কথা লিপস্টিকটাও যদি উঠে যায়। তোরা খা, হ্যাঁ, আমি সাইডে দাঁড়াচ্ছি, আমি একটু ফটো তুলি, তোদের খাওয়া হলে চলে আসিস।
খাই খাই মেয়ে যখন সরস্বতী পূজায় ঘুরতে যায়।
ওই, আজকে ঘুরতে গিয়ে অনেক কিছু খাবো, হ্যাঁ। ওই খিচুড়ি দিচ্ছে, নি, হ্যাঁ। কি, তুই খাবি না? তুই নিয়ে নে না প্লিজ, আমাকে দিয়ে দিস, আমি খেয়ে নেবো, কিন্তু তুই নে না, নে। ওই, এখন বাড়ি যাবি? ঠিক আছে চল, বাড়ি যাওয়ার আগে কিছু খেয়ে আসি। এমন করিস কেন রে? আমি তো একটু খেতেই ভালোবাসি, আর তো তোদের কাছে কিছু চাইনি, চল না একটু খেয়ে আসি। যাবি? চল। ওই দেখ না, এখানে আবার খিচুড়ি দিচ্ছে, চল না খাই। তো কি হয়েছে? পেট ভর্তি তো কি হয়েছে? চল না বাড়ি গিয়ে খাবো। তুই খাবি না? ঠিক আছে, আমি নিচ্ছি, আমাকে একটা দাও। আরেকটা দাও, ও খাবে না, ওরটাও নিয়ে নি।
মা ভক্ত মেয়ে যখন সরস্বতী পুজো ঘুরতে যায়।
আরে আমি তো প্রত্যেক বছর হলুদ শাড়ি পরি, এবার আমি মাকে বলেছিলাম মা আমি লাল শাড়িটা পরবো, কিন্তু মা আমাকে কিছুতেই দিল না, বললো হলুদ শাড়িই পরে যা। ভালো লাগছে না? কোনো ব্যাপার না, আমার মায়ের খুব পছন্দ হয়েছে রে। হ্যালো মা, না না, আমাদের সাথে কোনো ছেলে বন্ধু নেই, না না বেশি দূর যাব না, আর তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো। ফোন ধরে রাখবে? ঠিক আছে, ফোন ধরে রাখো, আমি ঘুরি। কি ছেলেগুলো তাকাচ্ছে? না রে, ওরা যতই তাকাক, মা বারবার করে বলেছে তুই কিন্তু কোনো ছেলের দিকে তাকাবি না, তাই আমি তাকাতে পারবো না। ওই চল না রে বাড়িতে যাই, আমার মা বলেছে 5টার আগে বাড়ি যেতে, না হলে আমাকে খুব কেলাবে। না না, আমি একা যাবো না, তোরাও চল, আমি একা একা যেতে পারবো না, আমার মা আমাকে মারবে একা গেলে।
শাড়ি সামলাতে না পারা মেয়ে যখন সরস্বতী পুজো ঘুরতে যায়।
আরে ভাই, সবাই শাড়ি কি করে সামলায়? আমার তো এদিকে দম আটকে আসছে, আর এদিকে শাড়িও খুলে যাচ্ছে, আমি কি করে হাঁটবো? কি আবার মেকআপ করব? আমি শাড়ি সামলাতে পারছি না, আর মেকআপ তো হয়েই গেছে। ওই চল না, কি সুন্দর সুন্দর গান চলছে, একটু ডান্স করি, আমার তো খুব নাচতে ইচ্ছে করছে। আরে বাবা, শাড়ি খুলবে খুলবে, আমি নিচে একটা জিন্স পরে এসেছি, আমার কোনো অসুবিধা নেই। আমি আর হাঁটতে পারছি না রে বান্ধবী, চল না টোটো ধরে বাড়ি যাই। দেখুক ছেলেরা তো, আমি কি করবো, আমি আর স্টাইল মারতে পারছি না তোদের মতো, আমি হাঁটতে পারছি না শাড়ি পরে।